দিল্লি এক ঐতিহাসিক শহর, যার আনাচে কানাচে মুঘল আমলের মসজিদ অভাব নেই, প্রচুর এইরকম স্থাপনা।
মসজিদটি সতেরোশো সাতচল্লিশ থেকে সতেরোশো একান্ন সালের মধ্যে কুদসিয়া বেগমের আদেশে সম্রাট আহমদ শাহ বাহাদুরের আমলে নবাব বাহাদুর জাবেদ খান নামক এক সম্ভ্রান্ত ব্যক্তির নামে এটি নির্মিত হয়। ফিরোজপুরে নবাবের পিতা নবাব আহমদ বক্স খান আশেপাশের লোকদের সুবিধার জন্য মসজিদটি মেরামত করেন। এর সংস্কারের কিছুদিন পরেই নবাব আহমদ খান এবং তার ছেলে বাইরে যাওয়ার সময় একটি ক্রুদ্ধ হাতি দ্বারা আক্রান্ত হন। আক্রমণে তার ঘোড়াটি নিহত হয় এবং তার যানবাহনটি ধ্বংস হয়ে যায়। নবাব ও তার পুত্র শুধুমাত্র এই মসজিদের ভিতর আশ্রয় নিয়ে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছিলেন। মসজিদটি তিনটি গম্বুজ দ্বারা ঘেরা, যা মূলত তামামণ্ডিত। এটি থেকেই সোনালী মসজিদের নাম প্রচলিত হয়েছে। আঠারোশো বাহান্ন সালে দ্বিতীয় বাহাদুর শাহ মসজিদটি মেরামত করেন এবং তিনটি গম্বুজ তামার প্লেটগুলোকে বেলে পাথর দিয়ে প্রতিস্থাপন করেন।
ভারতের রাজধানী দিল্লি থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি ওমর ফারুক দোলন। মসজিদ পরিচিতির নতুন আরেক পর্বে আপনাদের স্বাগতম। আমরা দিল্লির আরও একটি বিখ্যাত মসজিদে চলে আসলাম। এটা দিল্লি লালকেল্লা আর আপনার জামা মসজিদের মাঝখানে এই মসজিদটা। অনেক সুন্দর একটা মসজিদ, ছোট একটা মসজিদ কিন্তু খুব সুন্দর। সেই সেই সময়কার মসজিদ। মসজিদে জুতা খুলে প্রবেশ করার অনুমতি। দেখি মসজিদে জুতা খুলে আমি যাই, কি কি আছে একটু দেখার চেষ্টা করি, আপনাদেরও দেখানোর চেষ্টা করি। ছোট্ট একটা মসজিদ, একদম ছোট। চলেন আমরা আগে ভিতরে যাই। শহরে, দিল্লি শহরে বেশ অনেক মসজিদ। এটা আসলে মসজিদের একটা শহর। অনেক সুন্দর একটা মসজিদ, দেখছেন। ইতিহাস যদি পারি অবশ্যই বলার চেষ্টা করব। আস্তে আস্তে ভিতরে যাই, তার থেকে একটু অনুমতি নেই। অনেক সুন্দর, প্রত্যেকটা কারুকাজ এখনো কত সুন্দর। মানে মুঘলদের কাজ আসলে মুঘলদের মতোই, কি সুন্দর। মানে প্রত্যেকটা জিনিসই দেখার মতো। ছোট্ট একটা মসজিদ, দুই কাতারের মসজিদ, সর্বোচ্চ হয়তো চল্লিশ পঞ্চাশ জন মানুষ নামাজ পড়তে পারবে, এর বেশি এখানে নামাজ পড়া সম্ভব না। পুরো মসজিদটা আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন কারুকাজ এতটাই অসাধারণ, মানে বলার আর কোনো ভাষা থাকে না। দেখছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা কাজই নিখুঁত। হ্যাঁ, এই যে ঢেউ খেলানো কাজগুলি, এগুলো নিখুঁত, কত সুন্দর। তাদের কাজগুলো ছিল অন্যরকম, ফুল লতা পাতার হ্যাঁ কম্বিনেশনে। ভিতরটা দেখেন আস্তে আস্তে নষ্ট হয়ে যেতেছে। এটার খুব একটা সংস্কার নাই মনে হয়। নিচের ইয়াগুলো সুন্দর, সম্ভবত খুব ভালোভাবে এটা সংস্কার করে না। এটা হচ্ছে একদম আমি পাশে চলে আসছি, এটার মিনারটা আবার অনেক উঁচু। এই ভিডিওগুলি বেশ বড় করব না, তিন চার মিনিটের ভিতরে এগুলো শেষ করব। সুন্দর সুন্দর মসজিদগুলো, দিল্লি শহরে বেশ অনেক মসজিদ আছে, আপনারা জানেন। আমি একদম পিছনে চলে আসলাম। এখানে একটা তাদের কবর আছে, সম্ভবত কে সেটা বলতে পারবো না, যিনি তৈরি করেছেন তিনি কি না না আল্লাহর কোনো ওলি এখানে শুয়ে আছেন তা আমার জানা নেই। ছোট্ট একটা কবর, কি লেখা আছে এখানে ওই লেখাগুলো আমি আসলে পড়তে পারি না। এই যে মসজিদের পিছনের অংশটা, চলেন আস্তে আস্তে আপনাদের ঘুরিয়ে দেখাই ছোট্ট একটা মসজিদের ছোট্ট একটা ভিডিও। মসজিদ আসলে পরিচিতি আমি অনেক পর্ব করছি, আপনারা জানেন, আস্তে আস্তে তা দেখবেন। তারই অংশ হিসাবে আমার এই ভিডিওগুলো করা। এই যে এখানে পাথরের সব কিছু, এই যে পাথরের পিলার, এটা পাথরের, পুরোটাই পাথরের। এটা একটা অংশ, এই যে একটা অংশ, এগুলো সব পাথরের অংশ। এই যে দেখেন, দেখছেন, এই যে পাথরের অংশগুলো এখনো আছে। এই যে সবগুলো অংশ এই জায়গায় সুন্দর করে রাখা দেওয়া হয়েছে। জানি না এগুলো কি প্রথম থেকে এখানে ছিল না অন্য কোথাও ছিল। আমার দেখে মনে হচ্ছে যে এগুলো এখানে ছিল না, এগুলো সম্ভবত অন্য কোথাও লাগানো ছিল, পরবর্তীতে হয়তো এগুলো আবার ইয়া করছে, এখানে এনে রাখছে। এই যে মসজিদ, চেষ্টা করলাম যতটুকু পারি আপনাদের এই মসজিদটা দেখানোর জন্য। আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। ছোট্ট একটা মসজিদ। চলেন আমরা আস্তে আস্তে এটা দেখে বিদায় নেই। ভালো থাকেন, আপনাদের সাথে আবার কথা হবে অন্য কোনো মসজিদ পরিচিতি পর্বে। দিল্লি আসছি, দিল্লির ঐতিহাসিক জায়গাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।